নমস্কার আমি তুষার আমি ক্লাস ফুড়ে পড়ি আজ আমি আমার বাংলা বইয়ের একটি আবৃত্তি করতে চলেছি ধন ধান্য পুষ্পে আমাদের এই বসুন্ধরা তাহার মাঝে আছে দেশে সকল দেশের সেরা ওসে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ স্মৃতি দিয়ে ধেরা এমন দেশটি কোথাও খুঁজে পাবে নাকো তুমি সকল দেশের রানী সে যে আমার জন্মভূমি সে যে আমার জন্মভূমি চন্দ্র সূর্য গ্রহ তারা কোথায় উজলো এমন দ্বারা কোথায় এমন খেলে তরিত এমন কালো মেঘে তারা পাখির ডাকে ঘুমে উঠে পাখি ডাকে জেগে এমন দেশটি কোথাও খুঁজে পাবে না তুমি সকল দেশের রানী সেজে যে আমার জন্মভূমি সে যে আমার জন্মভূমি এত স্নিগ্ধ নদী কাহার কোথায় এমন ধুম্র পাহাড় কোথায় এমন হরিত দেশে এমন দেশটি কোথাও খুঁজে পাবে না তুমি সকল দেশের রানী যে। আমার জন্মভূমি যে আমার জন্মভূমি পুষ্পে পুষ্পে ভরা সাক্ষী কুঞ্জে কুঞ্জে গাহে পাখি গুঞ্জরিয়া অলি পুঞ্জে পুঞ্জে তারা ফুলের উপর মধুকে এমন দেশটি কোথাও খুঁজে পাবে না তুমি সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি সেজে আমার জন্মভূমি ভাইয়ের মায়ের তো স্নেহ কোথায় গেলে পাবে কেহ ও মা তোমার চরণ দুটি বক্ষে আমার ধরি আমার এই দেশেতে জন্ম যেন এই দেশেতে মরি এমন দেশটি কোথাও খুঁজে পাবে না তুমি সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি সে যে আমার জন্মভূমি ধন্যবাদ সবাইকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে